By রোডে ওদলাবাড়ি হয়ে মালবাজারগামী বাস যাত্রা করব বলে শিলিগুড়ি লক্ষ্মীমিত্র বাস টার্মিনালে চলে আসলাম। এখান থেকে শিলিগুড়ি টু বীরপাড়া বাসে চেপে আমরা ডামডিম মোড়ে নামব। অবশেষে বাস ডামডিমের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যাব ডামডিমে। বাসটি প্রথমে করোনেশন ব্রিজ পার করে ওদলাবাড়ি হয়ে ডামডিম যাবে। আমরা ওই ডামডিম মোড় থেকেই লাভাগামী যে কোনো গাড়ি ধরে আমরা লাভা পৌঁছাবো। আমরা করোনেশন ব্রিজের কাছাকাছি চলে আসলাম। সোজা চলে গেছে গ্যাংটক কালিম্পংয়ের দিকে, তবে আপাতত ধসের কারণে এই রাস্তাটা বন্ধ আছে। গ্যাংটক আর কালিম্পংগামী যে কোনো গাড়ি এই করোনেশন ব্রিজ পার করে ডামডিম হয়ে লাভা হয়ে পৌঁছাবে। শিলিগুড়ি টু বীরপাড়ার বাসের এই যাত্রাপথটি সত্যিই মনোমুগ্ধকর। এনজিপি থেকে লাভার দূরত্ব একশো পাঁচ কিলোমিটার, নিউমাল জংশন থেকে লাভার দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। লাভার উচ্চতা প্রায় সাত হাজার দুশো ফুট। এখানে সারা বছরই শীত থাকে। সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হোটেল তাইবেত। এই যে মোনাস্ট্রিটা দেখা যাচ্ছে, এই মোনাস্ট্রি এর পাশেই এই হোটেল তাইবেত অবস্থিত। এটা হচ্ছে লাভা হাই স্কুল, এর পাশেই এই হোটেল তাইবেত। পিছনে যে উঁচু বাড়ি দেখা যাচ্ছে ওটা হলো ওটাই হোটেলের তাইবেতের অংশ।
মনাস্ট্রিটা এখানে। আর আমরা যে হোটেলে উঠেছি এই হোটেল তাইবেদ। হোটেলের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই নিচে বড় একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন। এখান থেকে সিঁড়িতে উপরে উঠতে হবে রুমে যাওয়ার জন্য। আমরা যে রুমটা নিয়েছি চলুন আগে সেটা দেখে নিই। সামনে উঠেই ডান দিকে আমাদের রুমটা পড়বে। এই যে এই রুমটা আমরা নিয়েছি, দুই সাইডে দুটো ডবল বেড, অনেক বড় রুম।
আমরা যে রুমে আছি, এই যে রুম, বড় বড় খাট আছে, পায়খানা বাথরুমটা
আর বাথরুমটা দেখি চলেন। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে গিজার দেখতে পাচ্ছেন।
পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই রুম দুই সাইডে দুটো খাট আছে বড়, মাঝখানে অনেক বড় জায়গা, তিন তিনটে বড় জানালা, একটা টেবিল আছে, দুটো চেয়ার। সামনেই এই প্রাইমারি স্কুল, ওই পাশে আছে হাই স্কুল, ড্রেসিং টেবিল, একটা ছোট ওয়ার্ড্রব। আর এই জানলা থেকে পুরো ভিউটা দেখা যায়, পাহাড়ের ভিউ সোজা।
এই যে কত বড় রুমটা,
আর ওই যে দেখতে পাচ্ছেন মনাস্ট্রিটা দেখা যাচ্ছে, আর মেন রোড সামনে পুরো। এই হোটেলে আরেকটি রুম দেখিয়ে দিচ্ছি। বাঁ দিকে এই যে একটা সিঙ্গেল বেড, আর ওই পাশে একটা ডাবল বেড। আর এখান থেকে গলি থেকে বেরিয়ে বড় ব্যালকনি পাওয়া যাবে, আর ব্যালকনি থেকে পুরো ভিউটি দেখা যাচ্ছে। আমাদের রুমটা ভাড়া নিয়েছিল আঠেরোশো টাকা। এখানে খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার মোটামুটি কোয়ালিটি খারাপ না, দেড়শো টাকায় ডিম ভাত পাওয়া যাবে। মোনাস্ট্রি থেকে একশো মিটার দূরে হোটেল শান্তিনিকেতন। এই যে ফোন নাম্বার দেখা যাচ্ছে হোটেল শান্তিনিকেতনের। এই হোটেলে একটি বড় চার বেডের রুম চেয়েছিল আড়াই হাজার টাকা, ডাবল বেড দেড় হাজার টাকা। এটা হলো হোটেল সুবর্ণা। এই হোটেলটি লাভা বাজার ঢোকার আগে মেন রোডের উপরে অবস্থিত। এখানে পুরো বাঙালিয়ান খাওয়া দাওয়া পাওয়া যাবে। এখানে নিজেদের রেস্টুরেন্ট আছে এবং রুমগুলো খুব ভালো ভিউ আছে। চলুন তাহলে প্রথমে রাস্তার পাশের রুমটাই আপনাদের দেখিয়ে দিই। এই যে একদম রাস্তার পাশে ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, আজ রুমটা দেখতে পাচ্ছেন। এইখানে দুই দুটো করে ডবল বেডের দুটো বেড আছে। আর এখান থেকে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ভিউটা পুরো দেখা যায়।
এবারে একটি ভালো হোটেল দেখাবো যেটা লাভা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে। এটা হলো ট্যাক্সি স্ট্যান্ড, আর এই যে রাস্তাটা লাভা মনেস্ট্রির দিকে, লাভা বাজার হয়ে মনেস্ট্রির দিকে এগিয়ে গেছে। যে হোটেলটা এখন দেখাবো যেটা বন দপ্তরে থাকার জায়গার ঠিক পাশে আছে, নাম দেব হোমস্টে। এই হোমস্টে তাদের নিজস্ব দোকান আছে, আর দোকানে নানা ভ্যারাইটিস জিনিস পাবেন। নেপালের নানা ধরনের আশ্চর্য ধরনের মুখরোচক খাবার, মুখরোচক খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আচার, চাটনি, ছাতা, আরও অনেক কিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। এই দেব হোমস্টে আরও আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট। চলুন থাকার ঘরটা দেখে আসি। এই ঘর ফোর বেডের আগস্টে চেয়েছিল দেড় হাজার টাকা মাত্র। এখান থেকে পুরো ভিউটাই ভিউটা পেয়ে যাবেন। এখান থেকে মেন রাস্তা, সামনে ট্যাক্সি স্ট্যান্ড, আর ডান দিকে দেখা যাচ্ছে লাভা ভিউ পয়েন্ট, পাইন বনের ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে। দেব হোমস্টে রেস্টুরেন্টের খাবারের স্বাদ অনবদ্য এবং খাবারের কোয়ালিটি অনেক ভালো। নিরামিষ থালি দেড়শো টাকা আর ডিম ভাত একশো আশি টাকা। এখানে মোমো, চাউমিন, ভাত সব কিছুর ব্যবস্থা আছে।
कहा तो ब्रेकफास्ट खा के निकल जाएंगे।
आप फिर से बोले
ब्रेकफास्ट में भी रोटी के साथ में बढ़िया रहेगा।
Bamboo soup, bamboo soup.
ভাই আমি তো এটা খাবো না।
bamboo bamboo ये आपको नीचे का बेम्बो नहीं है, नीचे का बेम्बो इतना बड़ा बड़ा रहता है।
हाँ,
हाँ,
কচি বাস है।
ये हम लोग का बेम्बो इधर का,
ये कहाँ मिलता है? ये इधर ही मिलता है?
इधर गांव में मिलता है।
अच्छा अच्छा,
बाम्बू सूप इधर से कोई कुछ मिलाता है, कुछ मिलाता है इधर से?
ना ना ना, कुछ भी नहीं मिलता है।
सब्जी मिलता है, सब्जी बनता है।
ये सब्जी बनते हैं, हाँ, एकदम आपको आलू भाजा की तरह बनेगा, ये
अच्छा अच्छा, हाँ,
अच्छा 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 अच्छा।
आलू भाजा जैसा रहता है वैसा ही बनेगा, लेकिन इसमें आपको कोई ये नहीं रहेगा,
ये प्रोटीन विटामिन है, पूरा प्रोटीन विटामिन।
ভাই মা কাল তো আমি কালকে তো আমি ম্যাগি খাবো ভাই, এখানে আর কিছু খাবো
आपको कड़ापन रहे, नहीं रहेगा, एकदम पूरा ये आपको नरम रहेगा, आलू की तरह नरम रहेगा पूरा,
अच्छा अच्छा, हाँ,
আমি ম্যাগি খাবো ভাই আমি।
पूरा आलू की तरह नरम रहेगा।
ওগুলো তো কমন জিনিস, খাও একটা হাত।
अच्छा।
लेकिन इसका टेस्ट आपको आलू से दस गुना बेटर है,
না না না, অসম্ভব।
दस आलू से दस गुना बेटर है टेस्ट।
दस गुना बेटर,
हाँ,
আরে
एकदम बढ़िया।
बाम्बू, बाम्बू भेज।
বাম্বু আচার নিয়েছি তো আমি।
अचार अचार जो बनता है वो अलग से बनता है।
तुम बैम्बू अचार नहीं सुना?
ये इसका जो नीचे का हो गया
अच्छा, आपके इधर मैंगो का अचार मिलता है? मैंगो का मिलता है?
मैंगो का,
मैंगो का नहीं,
मैंगो मैंगो
मैंगो का नहीं, हमारा इधर मैंगो नहीं होता है,
वो लौंका।
लौका वाला तो लिया है दोपहर में, मैंगो का नहीं मिलता ना?
मैंगो इधर नहीं होता है ना।
अच्छा अच्छा अच्छा।
इधर आपको बैम, बैम्बो होता है और बाकी जितना भी है इधर का लोगो सब मिल जाएगा आपको।
हाँ हाँ, ठीक ठीक ठीक।
ये एकदम बढ़िया रहेगा आपको।
লাভার পাইন বনে থাকার অন্যতম অপশন হলো এই ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজে। এই ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজে আপনারা ডাইরেক্ট ওয়েবসাইট থেকেও বুক করতে পারবেন, তাছাড়া এখানে এসেও স্পট বুকিং করা যায়। এখানে চার্ট দেওয়া আছে কোন কোথায় কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজ আছে, এখানে ভাড়া সহ উল্লেখ করা আছে। এই ফরেস্ট ডিপার্টমেন্টের ঘরগুলো আলাদা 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 দেওয়া আছে। এটা হলো লাভা বাজার মোড়। এই মোড় থেকেই এই মনাস্ট্রি ঢোকার একমাত্র প্রবেশ পথ। প্রথমেই ঘুরে নেব এই lava monastery এবং লামাদের স্কুল। এই মনাস্ট্রিটি সকাল থেকে প্রায় বিকাল সাড়ে পাঁচটা অবধি সারাদিনই খোলা থাকে। মনে রাখবেন, এই lava monastery হলো দার্জিলিং, কার্শিয়াং এবং কালিম্পংয়ের মধ্যে সবচেয়ে সুন্দর মনাস্ট্রি। এই বৌদ্ধ মন্দিরের সাথেই রয়েছে লামাদের স্কুল। লাভার সবচেয়ে সুন্দর স্থানে এই মনাস্ট্রিটাকে নির্মাণ করা হয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ আরও অনেক পর্বতচূড়াকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখা যায়। অপূর্ব সুন্দর নৈসর্গিক সৌন্দর্য ভরা এই lava monastery. মনাস্ট্রির বাঁ দিকে এবং পিছনের দিকে রয়েছে লামাদের স্কুল।
এটি মোনাস্ট্রির মূল মন্দির, যেখানে অবস্থান করছে ভগবান বুদ্ধ। উনিশশো সাতাশি সালে স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের দান করা চার একর জমির উপর এই মোনাস্ট্রিটি প্রস্তাবনা করা হয়। কাজ শুরু হয় উনিশশো অষ্টআশি সালে এবং কাজ শেষ হয় উনিশশো নব্বই সালে। এটি হলো মোনাস্ট্রির প্রার্থনা সভা, এখানে প্রার্থনা করা হয়। আমাদের পরবর্তী গন্তব্য ছিল এই লাভা ভিউ পয়েন্ট। পাইনের জঙ্গল ও পাহাড়ের দিয়ে ঘেরা এই জায়গাটা খুবই সুন্দর, ফটো তোলার জন্য পারফেক্ট। রাস্তার ওপরেই রয়েছে পাইনের জঙ্গল, জঙ্গলের মধ্যে রয়েছে বসার জায়গা। লাভাতে একটি জল সংরক্ষণের ব্যবস্থা আছে। লাভা এলে এই ওয়াটার রিজার্ভারটি দেখে নিতে পারেন। লাভার মেন রাস্তা ধরে হাঁটতে থাকলে রাস্তার বাঁকে এই ছোট্ট মোনাস্ট্রিটি দেখে নিতে পারেন। ছোট্ট মোনাস্ট্রিটা দেখে দু মিনিট হেঁটে আমাদের এই ছোট্ট চিলড্রেন পার্কটি চোখে পড়ল, এক ঝলক দেখে নিতে পারেন।
Lava pine view point যেতে বড় রাস্তার পাশে এই চার্চটি দেখে নিতে পারেন। লাভা ট্যাক্সি স্ট্যান্ডের ওপরেই এই বিষ্ণু মন্দিরে ঢুকে আশীর্বাদ নিয়ে নেবেন। একটি গাড়ি রিজার্ভ করে লাভা থেকে আট কিলোমিটার দূরে সহজেই ঘুরে নিতে পারেন এই সামাবিয়ং টি গার্ডেন। যতদূর চোখ যায় হেঁটে অনেক অনেকক্ষণ সময় নিয়ে এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। লাভা থেকে প্রায় নয় কিলোমিটার দূরে কোলাখামের সুন্দর এই ছাঙ্গে ফলস কিন্তু অবশ্যই এক্সপ্লোর করবেন। তবে কোলাখাম নেমে প্রায় দেড় কিলোমিটার হেঁটে এই ফলসের কাছে পৌঁছাতে হবে, সেটা মাথায় রাখবেন। লাভা থেকে দশ কিলোমিটার দূরে গাড়ি করে ঘুরে নিতে পারেন নৈসর্গিক সৌন্দর্যে ভরা ছোট্ট এই ঋষভ গ্রামটি। এখানে চাইলে থাকতেও পারেন, এখানে থাকার প্রচুর অপশন আছে। লাভা থেকে গাড়ি ভাড়া করে সামাবিয়ং টি গার্ডেন, কোলাখাম, ঋষভ ও লোলেগাঁও সহজেই ঘুরে নেওয়া যায়।